প্রায় পঁয়ত্রিশ বছর ধরে শিল্প সাধনায় মগ্ন। গাছের ছাল বা শিকড় দিয়েই মূলত নানা শিল্প সৃষ্টি করেন। প্রকৃতি থেকে পাওয়া যাবতীয় সামগ্রী দিয়েই চমকপ্রদ কিছু করার চেষ্টা করেন বীরভূমের পাড়ুইয়ের শিল্পী দেবু মুর্মু। কখনো ইউক্যালিপটাস গাছের ছাল দিয়ে তৈরি করেছেন তানপুরা, ঘড়া। একই সঙ্গে শিল্পীর হাতের জাদুতে রূপ পাচ্ছে নানা সামগ্রী। তালপাতা, শালপাতা, খেজুর পাতা, ঘাস, তেঁতুল গাছের শিকড় দিয়েও তৈরি করেছেন নানান জিনিস। গদা থেকে কলসি, গয়না থেকে টোপর, সবই তার হাতের ছোঁয়ায় বড় আকর্ষণের জিনিস হয়ে উঠছেন। গাছগাছালি দিয়ে শিল্প সামগ্রী তৈরির এই শিল্পীর নেশা সব মহলের কাছে বিশেষ প্রশংসাও আদায় করে নিচ্ছে। যা কিছু অনাদরে ফেলে দেওয়া হয় তাই তিনি সাদরে গ্রহণ করেন।
মানুষ যেসব অনাদরে ফেলে দেয় আমি তারে সাদরে গ্রহণ করি, আর সেই সব জিনিস দিয়ে সুন্দর সুন্দর অলংকার তৈরি করি। দেখলে এত অবাক হয়ে যাবে। শালপাতা দিয়ে কি তানপুরা হয়? হ্যাঁ হয়, এবং তার গায়ে বিভিন্ন চিত্র আছে। এবং শালপাতা দিয়ে কলসি না দেখলে আর কি বিশ্বাস করা যায় না।
প্রাক্তন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধী, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তাকে সম্মান জানিয়েছেন, পেয়েছেন জাতীয় পুরস্কার। পাড়ুইয়ের সরপুকুরডাঙ্গার আদিবাসী শিল্পী দেবু মুর্মু ও তার পরিবারের এই শিল্পকর্ম ভারত তো বটেই, আমেরিকা, ইংল্যান্ড, জাপান, চীন, বাংলাদেশের মতো বিদেশেও এই প্রকৃতিপ্রেমী শিল্পীর কাজ শিরোপা আদায় করে নিচ্ছে। কেন এই পরিবেশের নানা উপকরণকেই তিনি ব্যবহার করছেন? কিসের টানে তিনি এই কাজ করছেন?
বিভিন্ন দেশ থেকে চীন, জাপান, আমেরিকা, লন্ডন ফন্ডন সব গেছে। এখানে লকডাউনের আগে প্রচুর বিদেশিরা আসতো এখানে। কলকাতা প্রচুর গাইড আছে, তারা এখানে নিয়ে আসে। দেখলে বিভিন্ন গ্রাম ওরা ঘোরায়। তারপরে দেওয়ালের চিত্র, এই দেওয়ালগুলো চিত্র দেখছেন, এইগুলোও কিন্তু আমার তৈরি সিমেন্টের।
বর্ষিয়ান এই শিল্পী গাছগাছালির সামগ্রী দিয়েই নিজের শিল্পসত্তা ধরে রেখেছেন। চোখে না দেখলে বর্ণনা করা কঠিন এই সব শিল্প সামগ্রীর কথা। প্রত্যন্ত গ্রামের এই সবুজের সংসার দেখার জন্য বহু বিদেশি পর্যটকও আসেন। এমনকি সাঁওতালি ও বাংলা ভাষায় কবিতা লিখে প্রকৃতিকে পুজো করে চলেছেন এই শিল্প সাধক। সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।